আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। অসাধারণ স্বাদের স্পাইসি রামেন নুডলস রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি রোকসানা হাজির হয়ে গেলাম। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং এই রেসিপিটি ফলো করে অসাধারণ স্বাদের নুডলস রান্নায় পারদর্শী হয়ে যান। একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতে থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি 3 প্যাকেট মশলা সহ নুডলস নিয়েছি। এবার আমি নুডলসগুলো সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি নুডলসের পানিটা গরম হতে হতে এখানে কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। সয়া সস দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। যেহেতু সয়া সসে লবণ অ্যাড করা আছে তাই আমি আর লবণ অ্যাড করব না। এছাড়া নুডলসের মশলাতেও লবণ অ্যাড করা আছে, তাই বাড়তি লবণের প্রয়োজন পড়বে না। এরপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টমেটো সস। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, এটা স্বাদ বাড়াবে। এই উপকরণগুলো আমি এখন ভালোভাবে মিক্সড করে নিব। এই তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি পরিমাপ মতো পানি নিয়ে 3 প্যাকেট নুডলস এখানে সেদ্ধ করে নিচ্ছি। আধা সেদ্ধ করে নিয়ে আমি নামিয়ে ফেললাম। এ পর্যায়ে তাওয়ায় তেল গরম করে, হালকা তেল গরম করে এখানে রসুন কুচি অল্প পরিমাণে এবং অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি ঝালটা কম দিব কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। আপনারা চাইলে ঝাল এর চেয়ে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ আগে যে আমি মিশ্রণটি তৈরি করেছি সেটি আমি এখন এখানে অ্যাড করে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নুডলস সেদ্ধ করা সেই পানিটা, যে পানিটা আমি সেকে রেখেছিলাম সেই পানিটা দিয়ে দিলাম এখানে। এখন আমি এটা ভালোভাবে বলক তুলে নিব এবং নুডলসের সাথে যে প্যাকেট মশলাগুলো ছিল একে একে 3টি প্যাকেট আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মশলার মিশ্রণটা আমি ভালো করে জাল দিয়ে নিব এবং খুব ভালোভাবে বলক তুলে নিব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। এ পর্যায়ে সেদ্ধ করা নুডলসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটির সাথে মিক্সড করে নিব এবং ভালোভাবে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ মশলার সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজি করে নুডলসটা নামিয়ে নিব। প্রিয় দর্শক, আপনারা যদি আর একটু পানি পানি খেতে চান তাহলে 1 কাপ পরিমাণ অথবা হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। তো এই তো আমার নুডলসটা এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সাজিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা স্পাইসি সুন্দর কালার হয়েছে, অনেক মজাদার এবং টেস্টি রামেন নুডলস। আপনারাও এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। অসাধারণ স্বাদের মজাদার একটি রেসিপি। প্রিয় দর্শক, কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।